Hey guys, welcome to Desi Pola reaction channel. চলে আসছি চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আর আমরা আজকে যে ভিডিওতে রিয়াকশন দিব আর কি, সেটা হচ্ছে টাকার পাহাড় গড়া বাংলাদেশের দশটি সিনেমা, মানে অনেক টাকা কামিয়েছে আর কি, এরকম বাংলাদেশের দশটা সিনেমার উপরে রিয়াকশন দিব। আর আমরা যে চ্যানেলের ভিডিওর উপরে রিয়াকশন দিব আর কি, সেই চ্যানেলটির নাম হচ্ছে চ্যানেল ইউনিক। তো বেশি কথা না বলে আমরা চলে যাই রিয়াকশন ভিডিওতে। আমরা দেখি বাংলাদেশের সেই দশটি সিনেমা যেটা অনেক বেশি টাকা কামাই করেছে আর কি।
রাক্ষস জমে উঠেছে।
বাংলা সিনেমা দিনে দিনে শুধু দেশেই নয়, আন্তর্জাতিকভাবেও জনপ্রিয়তা অর্জন করছে।
হুম
বর্তমানে কিছু সিনেমা বক্স অফিসে বাজিমাত করছে এবং রীতিমতো ইতিহাস গড়েছে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব সিনেমার কথা যেগুলো শুধু দর্শকদের হৃদয় জয় করেনি, বরং আয় করেও হয়েছে বাংলাদেশের ইতিহাসের সেরা সিনেমাগুলোর একটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী দশটি সিনেমা কোনগুলি এবং কিভাবে তারা দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি
ওকে, আচ্ছা কোয়ালিটি একটু লো মনে হচ্ছে, হ্যাঁ হাজার করে দিই।
কে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। তো এখানে একটি বিষয় হচ্ছে, আমি যেই ডেটে ভিডিও বানাচ্ছি সেই ডেটের আগে যত সিনেমা রিলিজ হয়েছে এবং এখনও পর্যন্ত যে আপডেট তথ্য রয়েছে তার ভিত্তিতে আমি লিস্ট করছি এবং ভিডিও তৈরি করছি। হয়তো পরবর্তীতে আরও ব্লকবাস্টার সিনেমা আসতে পারে আর তালিকার সাথে নাও মিলতে পারে।
ওকে,
আর এই ভিডিওটি করার জন্য আমি উইকিপিডিয়ার তালিকা নিয়েছি। তো এগারো নম্বর অবস্থানে রয়েছে সুড়ঙ্গ। তো ভিডিও বানানো পর্যন্ত বাংলাদেশের এগারো নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে সুড়ঙ্গ।
হুম
এটি হচ্ছে দু হাজার তেইশ সালের অ্যাকশন থ্রিলার সিনেমা।
যদিও মুভিটা আমি দেখিনি, কিন্তু টাকা নাকি ভালো ইনকাম করছে, বিজনেস ভালোই করেছে মুভিটা। আফরান নিশোর প্রথম মুভি।
পরিচালক রায়হান রাফির নির্দেশনায় নির্মিত এই সিনেমাটি একজন সাধারণ মানুষের অপরাধ জগতে জড়িয়ে পড়ার কাহিনী নিয়ে তৈরি করা হয়েছে। দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া এই সিনেমাতে অভিনয় করেছে বাংলাদেশের বিখ্যাত অভিনেতা আফরান নিশো। এর পাশাপাশি অভিনয় করেছে তমা মির্জা। এই সিনেমাটি বাংলাদেশের একশোটি হলে চলেছিল। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যেও চলেছিল। দুই কোটি টাকা ব্যয়ে তৈরি করা এই সিনেমাটি এখনও পর্যন্ত আয় করেছে পনেরো কোটি টাকা। এই সিনেমাতে আফরান নিশোর অভিনয়
পনেরো কোটি টাকা, দুই কোটিতে পনেরো কোটি, ভালোই লাভ করছে।
দর্শক অনেক বেশি পছন্দ করেছে। এই সিনেমা কিন্তু শাকিব খানের প্রিয়তমা সিনেমার সাথে টক্কর দিয়েছিল।
দেখা লাগবে মুভিটা।
যে পুরুষের টাকা নাই ওই পুরুষের বউ পালার যোগ্যতা নাই।
নাম্বার দশ, প্রিয়া আমার প্রিয়া। সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় দশ নম্বর
এখনো আছে সর্বোচ্চ আয়কারী সিনেমায়।
অনেক ভালো ছিল মুভিটা,
থাকবে শাকিব খানের এই সিনেমাটি। দু হাজার আট সালে মুক্তি পাওয়া এটি শাকিব খানের একটি রোমান্টিক সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছে বদিউল আলম খোকন। এই সিনেমাটিতে শাকিব খানের পাশাপাশি সেই সময়ের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী সাহারা অভিনয় করেছে।
জিনিয়াস।
দু হাজার আট সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি বাংলাদেশের প্রায় একশো পঞ্চাশটি সিনেমা হলে চলেছিল। আর সিনেমাটির বাজেট ছিল পঞ্চাশ লক্ষ টাকা এবং সিনেমাটি বক্স
বাপরে, একটা বিষয় খেয়াল করো, আগে বাংলাদেশের মুভিগুলো যেগুলো তৈরি হতো আর কি, সেগুলো বাজেট কত ছিল? তিরিশ লক্ষ, চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এরকম টাইপের আর কি, মানে লক্ষের মধ্যে আর কি।
অফিসে আয় করে নেয় পনেরো কোটি টাকা। দু হাজার আট সালের পনেরো কোটি টাকা এখন তিরিশ কোটি টাকা পার হয়ে যাবে। এই সিনেমাটিতে শাকিব খানের আকর্ষণীয় অভিনয় সবাইকে মুগ্ধ করেছিল।
একদম দুর্দান্ত অভিনয় ছিল এটাতে। বাপরে, যা লুক আর স্টাইল।
আমার কাছে এসেছে ভালোবাসার টানে। প্রেমের শক্তি দিয়ে আমি ওকে জয় করেছি। Mind it. ভালো করে শুনে রাখো ভাইয়া, হৃদয় আমার প্রেম, হৃদয় আমার ভালোবাসা।
নাম্বার নয়, দাগি। বাংলাদেশের নয় নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে দাগি।
হুম,
এটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন থ্রিলার মুভি। সিনেমাটির লেখক এবং পরিচালনা করেছে শিহাব শাহীন। মুক্তি পাওয়ার পর এই সিনেমাটি বক্স
দেখা হয়নি, তবে দেখবো আর কি, ইচ্ছা আছে।
অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। আফরান নিশোর দাগি সিনেমাটি মানুষ অনেক বেশি পছন্দ করেছে এবং সিনেমাটি বক্স অফিসে ষোলো কোটি টাকা আয় করে নেয়। কারা কারা দাগি সিনেমা দেখেছেন কমেন্টে জানান।
ও
আমি চাই না একজন দাগির পরিচয়।
ষোলো কোটি আয় করছে।
এরপর অষ্টম অবস্থানে রয়েছে হাওয়া।
হাওয়া,
বাংলাদেশের ইতিহাসের মাস্টারপিস সিনেমাগুলোর মধ্যে হাওয়া সিনেমা হচ্ছে অন্যতম। এই সিনেমায় অভিনয় করেছে দক্ষ ও দুর্দান্ত অভিনেতা চঞ্চল চৌধুরী। এই
কোনো কথা ছাড়াই ব্রো, চঞ্চল চৌধুরী যে অ্যাক্টিং স্কিল, বাপরে, অনন্য অনন্য।
সিনেমায় চঞ্চল চৌধুরীর ক্যারিশমেটিক অভিনয় দর্শকদের মনে আলাদা একটি স্থান দখল করে নিয়েছে। এই সিনেমার সাকসেসের পেছনে সাদা সাদা কালা কালা গানটির অবদান অনেক বেশি।
সাদা সাদা কালা কালা,
দু হাজার বাইশ সালের পর থেকে এই গানটি নিয়ে অনেক রিলস এবং ভিডিও আমরা দেখতে পেয়েছি। তাছাড়া সিনেমাটির গল্প, প্রেজেন্টেশন এবং সিনেম্যাটোগ্রাফি অনেক ভালো ছিল, বিশেষ করে সিনেমার কালার গ্রেডিং। তো যাই হোক, সিনেমাটি বক্স অফিসে আয় করে ষোলো কোটি টাকা।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
সাত নম্বর অবস্থানে রয়েছে স্বপ্নের ঠিকানা। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছে সালমান শাহ।
আরে সালমান শাহ
তাকে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা নায়ক বলা হয়। সালমান শাহর বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছিল লেডি সুপারস্টার শাবনূর। এই সিনেমাটি উনিশশো
আমার পছন্দের জুটি আর কি, মানে আমার পছন্দের জুটি আর কি এনারা, অনেক ভালো লাগে আমার।
ছিয়ানব্বই সালে ঈদ উপলক্ষে মুক্তি দেওয়া হয়েছিল। এটি হচ্ছে একটি রোমান্টিক ড্রামা সিনেমা।
হুম,
একটি রোমান্টিক সিনেমা হিসেবে সে সময় দর্শক অনেক বেশি পছন্দ করেছিল এই সিনেমাটি। আর মুক্তি পাওয়ার পরপরই সিনেমাটি বাংলা সিনেমায় একটি নতুন মাইল ফলক যুক্ত করে দেয়। এই সিনেমাটি লাইফ টাইম উনিশ কোটি টাকা আয় করে এবং তৎকালীন উনিশ কোটি টাকা মানে বর্তমানে
বাপরে, উনিশশো পঁচানব্বই সালে এই সিনেমাটা উনিশ কোটি টাকা আয় করছে।
চিন্তা করা যায়,
প্রায় একশো কোটি টাকার সমান, যেটা শাকিব খানের কোনো সিনেমা এখনো পর্যন্ত যেতে পারে।
দারুণ আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, যেখানে লাইভ ক্রিকেট, ফুটবল আর টেনিস উপভোগ করতে পারবেন, আর ভবিষ্যৎবাণী করে জিতে নিতে পারবেন আইফোন, ল্যাপটপ, এমনকি নগদ টাকা। এখানে আছে ক্র্যাশ, ক্রিস্টাল, আন্ডারে ন্যানুন ব্যবহার করলে লিঙ্ক রয়েছে সেখানে।
মেবি প্রমোট চলতেছে।
ইতিহাসের ছয় নম্বর সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে মান্নার আম্মাজান।
আম্মা জান অনেকবার দেখছি,
এই সিনেমায় অভিনয় করেছে বাংলার কিংবদন্তি নায়ক মান্না। বাংলার ইতিহাসের ক্লাসিক সিনেমাগুলির মধ্যে অন্যতম সেরা সিনেমা হচ্ছে আম্মাজান। এটি হচ্ছে মান্নার ক্যারিয়ারের সবথেকে সেরা সিনেমাগুলির মধ্যে একটি। মজার ব্যাপারটি হচ্ছে এই সিনেমাটির প্রডিউসার ছিল ডিপজল এবং তৎকালীন সিনেমাটির বাজেট ছিল প্রায় এক কোটি টাকা। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি আয় করেছিল বিশ কোটি টাকা।
বাপরে।
আর এই সিনেমার পরপরই বাংলা ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হয় শাকিব খানের। উনিশশো নিরানব্বই সালের বিশ কোটি টাকা বর্তমানে প্রায় দেড়শো কোটি টাকার মতো। মজার ব্যাপারটি হচ্ছে এই সিনেমাটি মুক্তি পাওয়ার আগেই এটি প্রি কালেকশন
পঁচানব্বই সালে ইনকাম করছে উনিশ কোটি টাকা, যেটা ভাই আইডিয়া করে বলছে একশো কোটি টাকা। নিরানব্বই সালে মুভি দেড়শো কোটি টাকা, বিশ কোটি টাকা আয় করছে। আচ্ছা যাক, ভালো লাগছে তো।
করেছিল এক কোটি টাকার মতো।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
নাম্বার পাঁচ, বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিনেমাটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। আপনাদের বাপ চাচাদের জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে বেদের মেয়ে সিনেমা কি হিট ছিল। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছিল ইলিয়াস কাঞ্চন। এটি হচ্ছে একটি রোমান্টিক ফোক ফ্যান্টাসি সিনেমা। সত্যি বলতে এটি হচ্ছে বাংলার ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা। উনিশশো উননব্বই সালে এই সিনেমাটি পঁচিশ কোটি টাকা আয় করে নিয়েছিল। মানে সে সময় বলিউড
বাপরে, পঁচিশ কোটি টাকা, তারপর উনিশশো উননব্বই সালে।
এক একটি সিনেমা এক কোটি টাকা করে আয় করত, আর সে সময় বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা পঁচিশ কোটি টাকা আয় করেছে। উনিশশো উননব্বই সালের পঁচিশ কোটি বর্তমানে তিনশো ষাট কোটি টাকার বেশি। তো আনঅফিসিয়ালি বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না। তাছাড়া দু হাজার তেইশ সাল পর্যন্ত এটি ছিল বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা। এই সিনেমাটির ক্রেজ তৎকালীন সময়ে এত বেশি ছিল যে এই সিনেমাটি দেখতে একজন প্রেগনেন্ট মহিলা হলে গিয়েছিল এবং সেখানেই বাচ্চা প্রসব করেছিল। শুধুমাত্র এই সিনেমার মিউজিক বিক্রি করে পরিচালক আয় করেছিল তৎকালীন এক কোটি টাকা, যেটা বলিউডের অনেক সিনেমা তৎকালীন আয় করতে পারত না।
বাপরে,
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
বন্ধুরা, আমরা এ ধরনের যে বিজ্ঞাপনই দিই না কেন আপনারা কোনোভাবে এগুলো ব্যবহার করবেন না, আপনারা শুধুমাত্র এগুলো ইগনোর করে যাবেন। আসলে বাংলা ভাষায় রেভিনিউয়ের পরিমাণ অনেক কম, তাছাড়া আমাদের ক্যাটাগরিতে তেমন একটা স্পন্সর পাওয়া যায় না, তো সব মিলে প্রোডাকশন কস্টের জন্য আমাদের এই ধরনের বিজ্ঞাপন দিতে হয়। বলতে পারেন এক প্রকার চ্যানেল টিকিয়ে রাখার জন্য এ ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকি, কারণ অনেক খরচ রয়েছে। তো আপনারা জাস্ট বিজ্ঞাপনটি স্কিপ করে মূল ভিডিওতে চলে যাবেন।
চার নম্বর অবস্থানে রয়েছে শাকিব খানের রাজকুমার। শাকিব খান অভিনীত এবং হিমেল আশরাফ পরিচালিত এই
সত্য কথা বলতে রাজকুমার মুভিটা আমার খুব একটা ভালো লাগেনি ভাই।
সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম সেরা একটি সিনেমা। এই সিনেমাটিতে শাকিব খান প্রথমবারের মতো হলিউডের কোনো অ্যাক্ট্রেসের সাথে অভিনয় করে। এই সিনেমাটির গল্প এবং মেকিং অনেক ভালো ছিল। সিনেমাটি মুক্তি পেয়েছিল দু হাজার চব্বিশ সালে এবং সিনেমাটি বক্স
তবে হ্যাঁ, মুভির যে গানগুলো ছিল, গানগুলো অনেক সুন্দর ছিল। শাকিব খানের অভিনয় সম্পর্কে আমার কোনো অভিযোগ নাই, আমরা তো সবাই জানি শাকিব খান কোন লেভেলে অ্যাক্টিং করে, কিন্তু মুভিটার গল্পটা মানে খুব একটা ভালো লাগে না আর কি আমার। তাছাড়া মুভির কালার গ্রেডিং, শাকিব খানের কিছু কিছু জায়গায় লুক, এডিট খুব একটা ভালো করে করতে পারেনি ভাই। এটা আমি হচ্ছে শাকিব খানকে দোষ দিচ্ছি না, দিচ্ছি হচ্ছে যারা এগুলোর দায়িত্বে ছিল আর কি, এডিটর যারা ছিল, এরকম টাইপের কিছু।
অফিসে সাতাশ কোটি টাকা আয় করে নেয়।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
নাম্বার তিন, প্রিয়তমা। বন্ধুরা, প্রিয়তমা হচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের একটি কামব্যাক সিনেমা। বলতে গেলে এই সিনেমাটি শাকিব খানের একটি টার্নিং পয়েন্ট, যার
লাস্ট তিরিশ মিনিট, লাস্ট ত্রিশ মিনিট যে অ্যাক্টিংটা দিয়েছে, মাথা নষ্ট।
তারপর থেকে শাকিব খান যে সিনেমাই করছে হিট হচ্ছে। এই সিনেমার মাধ্যমে শাকিব খান ঢালিউড ইন্ডাস্ট্রিকে একটি অন্য পর্যায়ে নিয়ে গিয়েছে। এই সিনেমার শেষের দৃশ্যে শাকিব খানের অভিনয় মানুষকে কাঁদিয়েছে।
ও
এটি হচ্ছে দু হাজার তেইশ সালের সেরা সিনেমা এবং সিনেমাটি লাইফ টাইম আয় করে বিয়াল্লিশ কোটি টাকা। এরই সাথে সিনেমাটি হয়ে গিয়েছিল ইন্ডাস্ট্রি হিট।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
নাম্বার দুই, তুফান। প্রিয়তমার পর তুফান সিনেমা দিয়ে শাকিব খান অডিয়েন্সকে চমকে দেয়।
হুম,
এই সিনেমাটি পরিচালনা করেছে জনপ্রিয় ডিরেক্টর রায়হান রাফি।
রায়হান রাফি
এই সিনেমায় শাকিব খানকে গ্যাংস্টার লুকে এমনভাবে প্রেজেন্ট করা হয় যা এর আগে কোনো ডিরেক্টর করে দেখাতে পারেনি। শাকিব খানের নতুন লুক, গ্যাংস্টার স্টোরি, নেক্সট লেভেলের সিনেমাটোগ্রাফি সব মিলিয়ে এই সিনেমাটি সব ক্যাটাগরির মানুষ অনেক পছন্দ করেছিল।
অস্থির।
বিশেষ করে তুফান সিনেমার দুইটি গান সবসময় বিয়েবাড়ি, জন্মদিনে শোনা যায়। তুফান সিনেমার দুইটি গান এপার বাংলা ওপার বাংলা দুই জায়গাতে ভাইরাল হয়। এই সিনেমাটি দু হাজার চব্বিশ সালের সেরা সিনেমা এবং লাইফ টাইম সিনেমাটি ছাপ্পান্ন কোটি টাকা আয় করে নেয়। এই পরিমাণ টাকা আয় করে সিনেমাটি ইন্ডাস্ট্রি হিটে পরিণত হয়।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
নাম্বার এক, বরবাদ। এখনও পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে বরবাদ। দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া এটি একটি অসাধারণ সিনেমা। সিনেমাটি পরিচালনা করেছে মেহেদী হাসান হৃদয়। এই সিনেমাটিতে শাকিব খানের পাশাপাশি ইধিকা পাল এবং যিশু সেন অভিনয় করেছে। এই সিনেমাটি বাংলাদেশের একশো পঞ্চাশটি হলের পাশাপাশি ভারতের বেশ কয়েকটি সিনেমা হল এবং মধ্য
লাইফে প্রথম একটু, আমার লাইফে প্রথম একটা সিনেমা যেটা আমি সিনেমা হলে দুইবার দেখছি গিয়ে।
শুধু সিনেমা হল বাদে যখন পাইরেসি হয়ে গেছে তখনও দুইবার দেখছি, এখনও মাঝে মাঝে দেখি। অস্থির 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 অস্থির।
মধ্যপ্রাচ্যে মুক্তি পায়। মজার ব্যাপারটি হচ্ছে অস্ট্রেলিয়া এবং আমেরিকাতে এই সিনেমাটি দেখানো হয়েছে। সিনেমাটি প্রথম এগারো দিনেই সাঁইত্রিশ কোটি টাকা আয় করে নিয়েছিল। সিনেমাটির বাজেট ছিল পনেরো কোটি টাকা এবং সিনেমাটি লাইফ টাইম আয় করে পঁচাত্তর কোটি টাকা।
চিন্তা করা যায়, একটা বাঙালি ফিল্ম, একটা বাংলাদেশের সিনেমা, যেটা পঁচাত্তর কোটি টাকা ইনকাম করবে। একশো হয়ে যেত ব্রো যদি পাইরেসি না হতো।
পঁচাত্তর কোটি টাকা আয় করে এটি ইন্ডাস্ট্রি হিটে পরিণত হয়।
ও পরাণের পাখি, ওগো জাদু করছেন নাকি, কাছে আসা বুকে টানেন না।
বন্ধুরা, বর্তমানে যেহেতু Taandob সিনেমা হলে চলছে তাই এটির অ্যাকচুয়াল আয়ের হিসাব এখনো পর্যন্ত আসেনি। তবে বিভিন্ন রিপোর্ট বলছে এই সিনেমাটি মাত্র পাঁচ দিনে দশ কোটি টাকা আয় করে নিয়েছে এবং ধারণা করা হচ্ছে এই সিনেমাটিও অন্য সকল সিনেমার রেকর্ড ভেঙে দিবে।
হুম,
তো বন্ধুরা,
পাইরেসি যদি না হতো ব্রো, সিনেমাটা যে কোন লেভেলে যাইতো, ইস
এই তালিকার মধ্যে আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।
বরবাদ।
ভালো থাকবেন, টেক কেয়ার।
তো গাইস, এই ছিল আর কি বাংলাদেশের সবচাইতে বেশি আয়কারী সিনেমা, দশটি সিনেমা আর কি। ভালোই ছিল আর কি, ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। তো তোমাদের সবাইকে ধন্যবাদ আর কি ভিডিওটা দেখার জন্য। ভাইকে ধন্যবাদ আর কি এত সুন্দর একটা ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।